আসসালামু আলাইকুম এভরিওয়ান, my family ব্লগে আজকের এপিসোডে আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার পিঁয়াজু। একদিন পরই রোজা শুরু হতে যাচ্ছে। দোয়া করি সবাই যেন সুস্থ অবস্থায় রোজা রাখতে পারেন। আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করুন। আর যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে খুব সহজ উপায়ে আপনাদেরকে আমি মচমচে পেঁয়াজু তৈরি করে দেখাবো। চলুন তাহলে দেখা যাক আজকের মচমচে পেঁয়াজু। আমি এক কাপ ডাল নিয়ে নিলাম। ডালটা দেখুন অনেক সুন্দর, ডালগুলা বাজার থেকে কিনে নিয়ে আসছে। আর ডালটা আমি এখন ঠিক আধা ঘন্টা পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা ভিজানোর পরে দেখুন আমি এখন এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি নিংড়াতে দিয়েছি। আর এটা ভালো মতো নরম হয়ে গেছে, ভিজে গেছে। কিন্তু ভিজে গেলেও এটা আমি পুরোপুরি ব্লেন্ডার করব না। দেখুন এটাকে আমি ব্লেন্ডার করেছি, কিন্তু পুরোপুরি ব্লেন্ডার করি নাই, একটু ভাঙ্গা ভাঙ্গা করে করেছি। মানে কিছু কিছু ডাল একেবারে ভাঙ্গেই নাই, এভাবে করেছি। যেহেতু আমি পেঁয়াজু বানাবো, পেঁয়াজুতে মানে আমি মিহি করব না ডালটা, একটু ভাঙ্গা ভাঙ্গা থাকবে ডালটা, তাহলে আমার পেঁয়াজুটা মজা লাগবে। আর বেশি পানি দিব না, নরম করে ব্লেন্ডার করব না। পেঁয়াজুর জন্যে আমি পেঁয়াজ নিয়েছি, এক কাপ ডালের সাথে 2 কাপ পেঁয়াজ নিয়েছি আমি। যেহেতু এটা পেঁয়াজু এজন্য আমি পেঁয়াজই বেশি করে নিয়েছি। আর সামান্য পরিমাণে জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া আর হলুদের গুঁড়া আর লবণ দিয়েছি পরিমাণ মতো। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। আর আমি মরিচটা নিয়েছি একটু বেশি, কারণ পেঁয়াজুতে কিন্তু ঝাল না হলে মজা লাগে না। এখন আপনারা যদি ঝাল কম খান তাহলে একটু কম দিয়েন। আমি মরিচটা অনেক বেশি দিয়েছি, কাঁচামরিচ কুচি করে দিয়েছি, আমি শুকনা মরিচ দিব না এটাতে। এখন আমি সবগুলো একসাথে মিক্সড করব। মিক্সড করার পরে তারপরে আমি যখন মাখানো হয়ে যাবে তখন আমি এর ভিতরে একটু চালের গুঁড়া দিয়ে দিব।
এখন আমি এগুলোকে সুন্দর মতো মাখিয়ে নিব। দেখুন আমার মাখানো শেষ। এখন আমি চালের গুঁড়াটা দিয়ে দিব। চালের গুঁড়াটা আসলে আমি কিসের জন্য দিলাম, আমার বড়াটা অনেক মচমচে হবে এবং মচমচে থাকবে বেশিক্ষণের জন্যে। আর অনেকে আবার চালটাও ইউজ করে, আপনি চালটাও ইউজ করতে পারেন। ডালের সাথে চালটা ভিজালে একসাথে ব্লেন্ডার করতে পারেন, তাহলেও হয়, যাদের চালের গুঁড়া নাই। আমার চালের গুঁড়া ছিল ফ্রিজে রাখা, এই জন্যে আমি চালের গুঁড়াটাই দিয়ে দিলাম। এটা ভালো করে মিক্স করে তারপরে আমি চুলায় চলে যাব। মাখানোর পর দেখুন আমার পেঁয়াজুটা কেমন হয়েছে। আমি কিন্তু এটার ভিতরে বেসন দেই নাই, বেসন ছাড়াই কিন্তু আমি পেঁয়াজু বানাচ্ছি। বেসন দিলে কিন্তু পেঁয়াজুটা বেশ একটু নরম হয়ে যায়, আমি এই জন্য কিন্তু বেসন দেই নাই। চালের গুঁড়া দিয়ে বেশি মশমশা হয়, এই জন্যে আমি চালের গুঁড়া দিয়েছি। চুলায় চলে এসেছি। দেখুন চুলায় পরিমাণ মতো তেল দিয়েছি, তেলে আমি বড়া বসিয়ে দিয়েছি। বড়াটা আমি গোল গোল করে দিচ্ছি। দেখুন আমার বড়াটা কত সুন্দর হচ্ছে। বড়াটা আস্তে আস্তে উঠাবেন। এই পর্যায়ে বড়াটা উল্টিয়ে দিবেন। যখন নিচে লাল হয়ে যায়, জালটা একটু লো আঁচে দিয়ে বড়াটা ভাজবেন যেন ভিতরে সিদ্ধ হয়। বেশি জোরে জাল দিলে বড়াটা পুড়ে যেতে পারে। বড়া বানাতে গেলে অনেকের আবার ঝুরঝুরে হয়ে যায়, কিন্তু পরিমাণ মতো আসলে সব কিছু দিলে ঝুরঝুরে হয় না। আমি কি কি পরিমাণে দিয়েছি, এখানে কি কি দিয়েছি এটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা প্লিজ দেখে নিয়েন। আর আসলে পরিমাণ মতো সব কিছু দিলে তাহলে আর বড়াটা ঝুরঝুরে হবে না। অনেকে ভাবতে পারেন হয়তো যে বেসন ছাড়া কিভাবে হয়। বেসন ছাড়াও বড়া বানানো যায়, বেসন ছাড়া পেঁয়াজও বানানো যায়, বানানো যাবে না কেন? দেখুন এই তো আমি বানিয়েছি। আপনারা আমার নিয়মটা একটু ফলো করে বানিয়ে দেখুন, কত মজা, সত্যি অনেক মজা হবে এই পেঁয়াজুটা, অনেক মজা হবে, খুব মচমচে হবে। এই মচমচেটা সহজে যাবে না। এখন এটা আমি টিস্যু পেপারের উপরে রাখবো। টিস্যু পেপারের উপরে রাখলে এটা তেল চুষে নিয়ে যাবে, তেল থাকবে না।
এভাবে আমি বড়াগুলো বানিয়েছি। আমার বড়া বানানো প্রায় শেষ। দেখুন আমার বড়াগুলো কত সুন্দর হয়েছে। এখন আমার সার্ভ করার পালা। দেখুন কত সহজেই অল্প উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম মজাদার পিঁয়াজু। দেখুন আমার পেঁয়াজুটা কত মচমচা হয়েছে, ভিতরে কত সুন্দর। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আমার রেসিপিটা যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর যত খুশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।